কবি কাজী নজরুল ইসলামের একটি কবিতা আবৃত্তি করে শোনাব এটি কবিতার থেকেও নজরুল গীতি হিসেবে বেশি পরিচিত দাও সৌর্য দাও ধৈর্য দাও সৌর্য দাও ধৈর্য হে উদার নাথ দাও দাও প্রাণ দাও অমৃত মৃত জনে ভীত ভিতচিত জনে শক্তি অপরিমাণ হে সর্বশক্তিমান দাও স্বাস্থ্য দাও স্বচ্ছ আয়ু আলো মুক্ত বায়ু দাও শুদ্ধ জ্ঞান হে সর্বশক্তিমান দাও দেহে দিব্য কান্তি দাউ গেহে নিত্য শান্তি দাও প্রেম ভক্তি মঙ্গল কল্যাণ হে সর্বশক্তিমান ভীতি নিষেধের উর্ধে স্থির রহি যেন চির উন্নত শির যাহা চাই যেন জয় করে পাই গ্রহণ না করি দান হে সর্বশক্তিমান যাহা চাই যেন জয় করে পাই গ্রহণ না করি দান হে সর্বশক্তিমান যাহা চাই যেন জয় করে পায় গ্রহণ না করি দান হে সর্বশক্তিমান